চুল পড়ছে, ঘন উজ্জ্বল চুল চান? তবে জেনে নিন এই সবুজ পাতার রহস্য। বুঝতে পারছেন কি এটা কোন পাতা? যারা যারা বুঝেছেন যে এটা কোন পাতা তাহলে এক্ষুনি কমেন্ট করুন, আর যারা বোঝেননি তারা অপেক্ষা করুন, তাদেরকে শেষে বলছি যেটা কোন পাতা। প্রথমে ডালে থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, তারপর দু তিনবার জল পাল্টে পাল্টে পাতাগুলোকে ধুয়ে নিতে হবে। তারপর একটা মিক্সির বোল নিয়ে নিতে হবে, সেই মিক্সির বাটির মধ্যে এই পাতাগুলোকে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ কিছুটা জল, তারপর এটা গ্রাইন্ড করে নিতে হবে। জানেন কি এই পাতা শুধু শরীরের জন্য নয়, চুলের জন্য অসাধারণ উপকারী। এতে আছে আয়রন, জিঙ্ক, প্রোটিন আর ভিটামিন এ, সি, ই, যা চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে আর অকালে পাকা চুলকে দূরে রাখে। নিয়মিত এই পাতা খেলে স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে চুল হয় মজবুত আর ঘন ও উজ্জ্বল। গ্রাইন্ড করা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিন। এরপর একটা গ্লাসের মধ্যে এটাকে ঢেলে নিন। যতটা এটা হলো তার ডবল পরিমাণ এর মধ্যে জল অ্যাড করবেন। জল অ্যাড করে ভালো মতো মিশিয়ে নেবেন। এরপর এর মধ্যে অ্যাড করবেন এক চা চামচ মধু, কারণ এটা আমাদের কনজিউম করতে হবে, মানে এটা আমাদের খেতে হবে। আর এটা খাওয়ার ফলে কিন্তু আমাদের চুল পড়া কমবে, চুল হবে সুন্দর ঝলমলে উজ্জ্বল। আর এই পাতাটার নাম হলো সজনে পাতা বা ড্রামস্টিক লিফ। এটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, তার পাশাপাশি চুলের জন্য ভীষণ উপকারী। অনেকে বলবে যেটা আমি তৈরি করলাম কিন্তু খেলাম না, তাই আমি তোমাদের খেয়েও দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।